শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলায় ভাত বেড়ে নিয়েছি। আর এই যে আজকে খাবো কলার পাতাতে ভাত। এটা হচ্ছে আমাদের বাগানের গাছের কলার পাতা। আজকে আমরা সবাই কলার পাতাতে ভাত খাচ্ছি। তোমাদের দাদাভাই, আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, এখন আমি বাকি আছি। তো ভাত বেড়ে নিয়েছি, ভাতটা ঠান্ডা হয়ে গেছে, অনেক সকালে রান্না হয়েছে। তো প্রথমে আমি নিয়ে নেবো এই যে শসা, ঠিক আছে, আর নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজটা নেব না। আর আজকে ভাতের সাথে লাল শাক। তোমাদের দাদাভাইকে বললাম লাল শাক বেশি নিয়ে এসো না, কারণ লাল শাক এখন আর ভালো লাগে না, আগেকার মতো আর টেস্ট নেই। তো বললাম চামলাইয়ের শাক বা পালং শাক নিয়ে এসো, তো বললো যে না, কোনো শাকই বাজারে পাইনি, লাল শাকটা পেয়েছি। এখনও অনেক রকম তরকারি রয়েছে, সেগুলো আস্তে আস্তে নেব। তার আগে চলো আমি শাক দিয়ে ভাতটা খেয়ে নিই, কারণ আমরা শাক দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসি। লাল হয়ে গেছে ভাতটা। এই শীতকাল পড়ছে, নানান রকমের শাক কিন্তু আমাদের বাড়িতে হবেই। বিশেষ করে আমার শীতকালে বেথর শাক খুব ভালো লাগে। শাকটা ভালো হয়েছে। তো শাক দিয়ে ভাতটা আগে খেয়ে নিই, ঠিক আছে? তো শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছি। এখন আমি নেব এই যে আলু করলা ভাজা, ঠিক আছে? তো আমি হাতে করে নিচ্ছি, কারণ চামচে করে বা হাতে করে আর কি তুলতে ভালো লাগে না, হাতে করে নিচ্ছি। তোমরা কিছু মনে করো না, কারণ আমরাই তো খাবো। আর হাত ধুয়ে নিয়েছি। আর তোমরা তো জানো আমি তরকারি বেশি পছন্দ করি না, তো অল্পই পছন্দ করি। তো এখন আমি এই আলু করলা ভাজা দিয়ে ভাতটা খাবো। কি তেতো, লঙ্কা খাবো।
তো আলু করলা ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমি যেটা নেব, এখানে রয়েছে মোচার তরকারি। আর এই মোচার তরকারিটা আজকে করিনি, আগামীকাল মানে কালকে করেছিলাম, তো সেটাই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই কালকে খায়নি, সেই জন্য আজকে এত সুন্দরভাবে আবার ওই রান্না করা মোচাটা রান্না করে দিয়েছি, সেটা তোমাদের দাদাভাই ধরতেই পারেনি, মানে বুঝতেই পারেনি। তো অল্প একটু নেব, বেশি ভালো লাগে না। এরপর আরও দুটো জিনিস আছে, তার মধ্যে একটা ঝোল করেছি, তো এটা অনেক দিন পরেই আর কি খাবো। তো যাই হোক, মোচা তরকারি দিয়ে ভাতটা খেয়ে নিই, ঠিক আছে? একটুখানি নিলাম, কারণ কালকে খেয়েছি তো সেই জন্য আজকে আর অতটা ভালো লাগবে না। কালকের স্বাদ আর আজকের স্বাদ পুরো আলাদা। তো যাই হোক, মোচা তরকারি দিয়ে খাবার খেয়ে নিয়েছি, মানে ভাত খেয়ে নিয়েছি। এবার আমি যেটা খাবো সেটা অনেকদিন পরেই রান্না হচ্ছে, ডিমে আলুতে কষা কষা ঝোল, ঠিক আছে? মেয়ে বলছিল খুব ভালো হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? তখন খেয়ে দেখবো কেমন হয়েছে, ঠিক আছে? তারপর তোমাদের বলবো। আলুটা আর একটু সিদ্ধ হতো না, ঠিকই আছে, আলু ঠিকই আছে, খেতেও খুব ভালো হয়েছে। লঙ্কা। এখন আমি ডিমের ঝোলটা খেয়ে নিই ভাত দিয়ে, তারপর লাস্টে আর একটা জিনিস আছে সেটা খাবো, কারণ একা লাগারে কদিন মাছ খেয়েছি তো, দিয়ে আর ভালো লাগছে না, চিকেনও ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম আজকে একটু ডিমের ঝোলটাই করি। আর এটা হচ্ছে পোলট্রির ডিম।
আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে সেই জন্য অনেকগুলো রান্না হয়েছে। তো যাই হোক, ডিমের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর আর একটা মেনু আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওটা সব লাস্টে বেশি ভালো লাগে। তো সব লাস্টে রয়েছে আমড়ার চাটনি, আর এটা হচ্ছে আমাদের গাছের আমড়া, হেভি টেস্ট, দারুণ মিষ্টি মিষ্টি, নুন নুন, ঝাল ঝাল, টক টক। এই খোড়াটাও চাটবো। আচ্ছা, টক জিনিস দেখলে কার কার জিভ দিয়ে জল পড়ে অবশ্যই বলো। টক তো আমি প্রচণ্ড ভালোবাসি, সেই জন্য টক দেখলেই আমার জিভ দিয়ে জল পড়ে। দারুণ হেভি আমড়া আমাদের গাছের। অনেকগুলো আমড়া আছে, আমড়া আঠি আছে, কিন্তু আমি একটাই নিলাম। এটাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো, তারপর ছোবা বানিয়ে ফেলে দেবো। তো যাই হোক, কেমন লাগলো আজকে মেনুগুলো অবশ্যই তোমরা জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমি তো অবশ্যই তোমাদের পাশে আছি।